চমকে যাওয়ার মতো ঘটনা, পরকীয়ায় তিন সন্তানের জননী মহাসড়ক অবরোধ করে বিয়ের দাবিতে। এক নারীর সাথে বিশ থেকে চল্লিশ জন নারী ও পুরুষ নিয়ে ভাটই বাজারে এসে ঝিনাইদহ-কুস্টিয়া মহাসড়কের উপর অবস্থান নেন। সে সময় স্থানীয়রা ছুটে এসে কারণ জানতে চাইলে সেই নারী বলেন, আমি বিল্লাল নামের এক ছেলেকে ভালোবাসি, তার সাথে আমার পরকীয়ার সম্পর্ক আছে, আমি তাকে বিয়ে করতে চাই। কিন্তু স্থানীয়রা আবার এই বিয়েতে বাদ সাধে। টাকার বিনিময়ে বিল্লালের সাথে থেকে আমাকে আলাদা করতে চায়, কিন্তু আমি তা মানব না, আমি বিল্লালকেই বিয়ে করব। তিনি আরো বলেন, বিল্লাল ছাড়া আমি বাঁচব না।
কারণ বিলালের সাথে আমার সম্পর্ক, হয়তো রাত্রে আমার বাড়ি গেছে, ঘরে গেছে, তারপর ও বলেছে যে আমি তোমার বিয়ে করব সকালবেলা। এবার অনেক বেলা হয়ে গেছে, ওর বাড়িতে লোকজন টাকা দেওয়া নিয়ে গেছে। তাহলে এই জায়গা আমার স্বামী মেনে নেবে না, আমার বাড়ি উঠতে দেবে না কোনো জায়গা। তাহলে আমার বিল্লাল বিয়ে করতে চাইছে, তাহলে আমি বিল্লালের বাড়ি যেতে হবে। তাহলে আমি কোনো জায়গা যাবো না, আমি বিল্লালের বাড়ি যাবো। আমার বিল্লালের সাথে বিয়ে দিয়ে দেবেন, আর নাহলে বিল্লালের বাড়ি যাবো। হ্যাঁ, আমি ওর বিয়ে করতে চাই, আমার ওর সাথে কোরআন শপথ করা আছে। ও আমার আমার কয়েছে যে আমি বিয়ে করবো, আমি কয়েছি ওর বিয়ে করবো। তাও মানে বাড়ির সমস্যার জন্যই চাপে পড়ে ও নিয়ে গেছে। এখন আপনারা যেভাবে পারেন আমার ওর সাথে বিয়ে দিন।
স্থানীয় কয়েকজন বলেন, মহিলা যখন লোকজন নিয়ে মহাসড়ক অবরোধ করেন তখন আমরা তাদেরকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেই। পরে মহিলার লোকজন এসে মহিলাকে নিয়ে যায়। তিনি তিন সন্তানের জননী, তিনি এক প্রবাসীর স্ত্রী। এমন আজব ঘটনা বাংলাদেশে মনে হয় এই প্রথমবার ঘটল। পরকীয়ার জেরে কেউ মহাসড়ক ঝিনাইদহ-কুস্টিয়া মহাসড়ক অবরোধ করল।
আমার কাছে দিইনি টাকা।
টাকা কয় টাকা দিছিল জানেন?
টাকা চল্লিশ হাজার টাকা ময়নের হাতে দিয়েছে। ময়ন হচ্ছে নিয়ে কোমরে গুজেছে, তারপরে বিল্লালের ধরে নিয়ে যাচ্ছে রাস্তায় ওই ক্যানালের পারে মোটর সাইকেলে উঠাই দিচ্ছে। আমি এবার বিল্লালের হাত ধরেছি, ময়ন আবার মুখে চড় মেরে দিচ্ছে, দিয়ে সরাই দিয়ে মোটর সাইকেল উঠাই দিচ্ছে।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ।